এই যে গেল শান্তি দেন, শান্তি কি শান্তি দিবে?
শান্তি তো এনে শান্তি।
এগুলো অনুচিত। আত্মশুদ্ধি আমার মাঝে যদি না থাকে, ঠাকুর যত জল
সপ্তাহ আছে, সপ্তাহ আছে।
হ্যাঁ, শুরু।
সপ্তাহ আছে।
বুঝতে পারছি?
স্কুলে যাবো।
না, বলেন নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নমো মহিষাগিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়াং দেহি দেবী নমস্তুতে নমো জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাদ্ধে ত্রিদেবতে ভক্তভ্য বরদে দেবী মহিষাগিনী নমস্তুতে এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় মহাকাল ভৈরব সহিত ভগবতী শ্রীমৎ দক্ষিণা কালীকে মাত নমো নমঃ।
নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়াং দেহি দেবী নমস্তুতে। নমো জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাদ্ধে ত্রিদেবতে ভক্তভ্য বরদে দেবী মহিষাগ্নি নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় মহাকাল ভৈরব সহিত ভগবতী শ্রীমৎ দক্ষিণা কালীকে মাত
আবার বলেন নমো নমস্তে কালীকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হরমে দেবী প্রতিভা জয়দায়িনী পদপদ্ম ময়িং বাণীং তর্ক ব্যাকরণ দিকম অনধীত গতাং বিদ্যাং দেহি
নমো নমস্তে কালিকা দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হরমে দেবী প্রতিভা জয়দায়িনী পদপদ্ম ময়িং বাণী তর্ক ব্যাকরণ দিকম অনধীত গতাং বিদ্যাং দেহি।
দক্ষিণ কালিকে জয়ং দেহি সভা মধ্যে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবিতং কালিকে রক্ষ দক্ষিণে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় মহাকাল ভৈরব সহিত ভগবতী শ্রীমৎ দক্ষিণা কালীকে মাত নমো নমঃ।
দক্ষিণ কালিকে জয়ং দেহি সভা মধ্যে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবিতং কালিকে রক্ষ দক্ষিণে এসো পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় মহাকাল ভৈরব সহিত ভগবতী শ্রীমৎ দক্ষিণা কালীকে মাত
আবার বলেন নমো প্রচণ্ডে পুত্রদে সুপ্রীতে সুরনায়িকে কৌলদ্রুত করে চুগ্রে জয়ং দেহি নমস্তুতে নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি হারান ধনং তথা দেহান্তে দেহি মে মুক্তি নারায়ণী নমস্তুতে সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মকাম মুখ্যতম দেহি দেবী নারায়ণী নমস্তুতে।
প্রচণ্ডে পুত্রদে সুপ্রীতে সুরনায়িকে হরে চক্রে জয়ং দেহি নমস্তুতে। নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি কারাং ধনং তথা দেহান্তে দেহি মে মুক্তি নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মকাম মুখ্যতম দেহি দেবী নারায়ণী নমস্তুতে।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় মহাকাল ভৈরব সহিতায় ভগবতী শ্রীমৎ দক্ষিণা কালীকে মাত নমো।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় মহাকাল ভৈরব সহিতায় ভগবতী শ্রীমৎ দক্ষিণা কালীকে
জয় মা। কেউ বাধা দিবেন না, এটা বেশ আসন। আপনি বুঝেন, এখানে বসে মায়ের অর্চনা করেছিলাম না, এটা একদম অনুচিত হয়েছে দাদা।
দাদা, ইয়ার পরে আর কখনোই এটা
এটা কখনো করবেন না।
সাজিটা লইলে তো ভালো হয়।
এটা মহা
না।
সাজিটা লইয়া
এই সাজিটা লন না।
না বললে আছে গেলা বললে লাগা আসলে গেছে
বয়স হয়েছে না?
যত মানে অকর্ম গেলে টাস করে গিয়ে বচ্চা দাঁড়িয়ে
সব কিছু তাড়াহুড়া করবাচ্ছা।
হ্যাঁ,
আর আছে কেউ?
এটা বুঝো না।
দাদা কাছে দাও, দাদা কাছে দাও।
ওই আমরা দাঁড়ায় না, এন থেকে দাঁড়ান।
মা সরে দেন।
আমরা ভক্ত দাদা চিনি, ভক্ত ঠিক আছে সব দিক দিয়ে। খালি মনে হয় খালি ফেলে দেয়, এটা অনুচিত। নেন, প্রণাম করেন মাকে।
রে, একটু পিছিয়ে যাওয়া লাগে রে।
নমো কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ পরে দেবী নারায়ণী নমস্তে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মুখ্য দেবী নারায়ণী নমস্তে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। নমো সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তে। আহ্বানং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব মহেশ্বরী। নমো তস্য নমো তস্য নমো তস্য নমো জয় মা। জয় মা। ওই জায়গাটা বসতে, ওই জায়গাটায় বসে। গামছা নাই, উচ্চটার গামছা নাই।
না,
আছে।
নতুন গামছা। এই বা হাতের দিকে দেখো, বা হাতে দেন।
দাদা, এটা এই পাশে আনুন। হ্যাঁ, আপনি এক হাতে বাম হাতটা এটা ধরেন, গামছাটা দিয়ে দেন।
ঘুমাইস না দাদা।
কারণ
এদিকে এদিকে এদিকে। মায়ের আজকে বাড়ি একটু জারি না দিলে চলে।
এই তুমি এটা তুমি যাও না।
করে দে।
দাদা এখন কোন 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 বুকটা কি বেশি ভালো লাগবে?
এই তুমি 1 ঘন্টা পর আইও।
হ্যাঁ, 64 ভাগের বা 64 ভাগের বুকটা কি করা লাগে আবার?
কোন ভোগ কি করলাম মনে? 64 হচ্ছে যোগিনী মায়ের 64টা রূপের।
কেন খাইবেন?
অনেকে ভাবে কি ভূত প্রেতের দেয় এটা, কিন্তু তারা ভাবে তারা অজ্ঞান মূর্খ।
না না, এটি তাহলে সব ভোগেই প্রসাদ লওয়া যাবে?
সব একদম।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা তো 64 রূপের মায়ের। এটা শুধু।
এই যোগিনী 64 সাহা সদা ভূষণ কার
আর মার কাছে ভোগ থাকবে না কিছু?
হ্যাঁ।
মার জন্য তো ভোগ থাকবে না?
কোনটা?
না, ওই যে মার কাছে সাথে কি কোনো ভোগ থাকে নাকি থাকে?
মার সাথে ভোগ কি আর? মা ভোগ নয়, আপনার মন চায়। এগুলো কোনো ওই দেবতার লয় কত কয়টা করে ফল দিয়ে দেয়, দিয়ে দিয়ে দেয়, কিন্তু এগুলো নয়।